নাম হচ্ছে রবিউল হাসান।
আমার নাম মোহাম্মদ স্বাধীন।
আচ্ছা, কি মুভি দেখতে আসছো?
উম, রাজকুমার।
রাজকুমার। আচ্ছা, রাজকুমার মুভি কেন দেখতে আসছেন?
অনেক ভালো লাগে তাই, মানে শাকিব খানকে।
কাকে ভালো লাগে? শাকিব খানের ফ্যান আপনি?
জি অবশ্যই।
আমি আমি শাকিব খানের বড় ফ্যান একটা।
বড় ফ্যান একটা,
বড় ফ্যান মানে আমি ওরা অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসেন।
হ্যাঁ,
আর সব মুভি দেখো?
সব মুভি হ্যাঁ দেখি।
আচ্ছা, কয়েকটা মুভির নাম বলো তো।
উম, কয়েকটা মুভি, হিরো the superstar, তারপর হচ্ছে আপনার নবাব, তারপর হচ্ছে আপনার আহ, ভালোবেসে ঘর বাঁধা যায় না, ওসব মুভি দেখছি। আর অনেকগুলো মনে নাই।
মনে নাই? একটা ডায়লগ বলো শাকিব খান ছবির ডায়লগ।
কি ডায়লগ? ডায়লগ ডায়লগ তো আমি বলতে পারবো না। কা- না, নাম্বার ওয়ান শাকিব খানের dialogue
নাম্বার ওয়ান শাকিব খানের ডায়লগ বলো তো। God is one, life is one, number one Shakib Khan, এগুলো
জানি এটা, কিন্তু এটা বলা যাবে না, সব লজ্জা করে।
লজ্জা করে?
হ্যাঁ,
কেমন ফ্যান তুমি? আচ্ছা, আজকে কি প্রথম আসা হয়েছে ছবি দেখতে না অনেক আগে আসছে?
না, অনেক অনেক আসছিলাম। শাকিব খানের ছবি হলেই আসি, আসা হয় আর কি।
অন্য নায়কের ছবি দেখেন না?
দেখি কিন্তু ওরকম ইয়ে না।
এই ঈদে কি এই আজকে প্রথম আসলা?
হ্যাঁ।
এই যে আজকে ফার্স্ট আসলাম। হ্যাঁ, আজকে নতুন আসছি।
আজকে ফার্স্ট আসলা। অন্য ছবি দেখছো? আরো তো অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, ওগুলো দেখছো ছবি?
হ্যাঁ, না, এই যে হলে দেখি নাই, হলও দেখি নাই, শুধু শাকিব খানের ছবি দেখে আসলাম।
ওগুলো হলে দেখো। শাকিব খানের ছবি দেখে আসছো? আপনিও শাকিব খানের ছবি দেখে আসছেন?
জি।
Okay, thank you.